সম্মানিত এলাকাবাসী, শুভানুধ্যায়ী ভাই বোন বন্ধুগণ, প্রশিকা মোড়ে অবস্থিত আইডিয়াল হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
আইডিয়াল হাসপাতাল, মরহুম Saidul military super market, Maona Bazar road, Proshika মোড়ের পূর্ব দিকে, শ্রীপুর, গাজীপুর।
অত্যাধুনিক মেডিকেল যন্ত্রপাতি সম্বলিত ও বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বারের সমন্বয়ে প্রতিষ্ঠিত মাওনা প্রশিকা মোড়ে অবস্থিত আইডিয়াল হাসপাতাল, আইডিয়াল হাসপাতাল, আইডিয়াল হাসপাতাল।
সুখবর,
সুখবর,
গাইনি ও প্রসূতি রোগীদের জন্য দারুণ সুখবর।
প্রশিকা মোড়ে অবস্থিত আইডিয়াল হাসপাতালে এখন থেকে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রোগী দেখবেন গাইনি, প্রসূতি রোগ বিশেষজ্ঞ এবং বন্ধ্যাত্ব চিকিৎসায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সহকারী অধ্যাপক ডাক্তার রুমানা আফরোজ চৌধুরী।
জি হ্যাঁ, মনে রাখবেন, আইডিয়াল হাসপাতালে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নিয়মিত রোগী দেখবেন গাইনি ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, বন্ধ্যাত্ব চিকিৎসায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সহকারী অধ্যাপক ডাক্তার রুমানা আফরোজ চৌধুরী।
সহকারী অধ্যাপক doctor Rumana Afroz Chowdhury, M B B S, F C P S, প্রসূতি ও গাইনি বিভাগ, special training in infertility, I C R C, সহকারী অধ্যাপক gynae and obs, Z H Sikdar medical college and হাসপাতাল।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
মনে রাখবেন, গাইনি ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, বন্ধ্যাত্ব চিকিৎসায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সহকারী অধ্যাপক ডাক্তার রুমানা আফরোজ চৌধুরী আইডিয়াল হাসপাতালে রোগী দেখেন প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
সহকারী অধ্যাপক ডাক্তার রুমানা আফরোজ চৌধুরী আইডিয়াল হাসপাতালে রোগী দেখার দিন সকল প্রকার পরীক্ষা নিরীক্ষার উপর থাকবে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
সহকারী অধ্যাপক ডাক্তার রুমানা আফরোজ চৌধুরী আইডিয়াল হাসপাতালে রোগী দেখার দিন সকল ধরনের পরীক্ষা নিরীক্ষার উপর থাকছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
সহকারী অধ্যাপক ডাক্তার রুমানা আফরোজ চৌধুরী যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করবেন:
গর্ভপূর্ববর্তী পরামর্শ, গর্ভবতী মায়েদের চেক আপ ও গর্ভাবস্থায় জটিলতার সমাধান,
নর্মাল ডেলিভারি ও সিজারিয়ান অপারেশন ও প্রসব পরবর্তী চেক আপ,
জন্মবিরতিকরণ পদ্ধতি সংক্রান্ত পরামর্শ,
ঋতুস্রাব সংক্রান্ত জটিলতার চিকিৎসা,
যৌনপথের ইনফেকশন, বন্ধ্যাত্ব ও টিউমারের চিকিৎসা,
মেনোপজ পরবর্তী জটিলতার চিকিৎসা, ডিএনসি অপারেশন, জরায়ু অপারেশন, হিস্টেরেক্টমি।
বিশেষত্ব ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থায় চিকিৎসা, বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা, মেনোপজাল কেয়ার।
বন্ধ্যাত্ব চিকিৎসায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত।
তাই গাইনি, প্রসূতি ও বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা পেতে চলে আসুন আপনার হাতের কাছেই প্রশিকা মোড়ে অবস্থিত স্বনামধন্য আইডিয়াল হাসপাতালে।
আইডিয়াল হাসপাতাল। আমাদের ঠিকানা মরহুম Saidul military super market, Maona Bazar road, Proshika মোড়ের পূর্ব দিকে, শ্রীপুর, গাজীপুর।
সেবা নিন, আপনার চিকিৎসা সেবায়
সুস্থ থাকুন, আপনার পাশে সব সময়।
আইডিয়াল হাসপাতাল, আইডিয়াল হাসপাতাল, আইডিয়াল হাসপাতাল।